আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে তৃতীয় তলায় তুবা ফ্যাশন থেকে। আর আজকে কিন্তু আপনাদেরকে ঈদ কালেকশনের সম্পূর্ণ পার্টিওয়ার লাক্সারি কাজের থ্রি পিসগুলো আছে পাকিস্তানি, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। আর আমাদের সাথে আছে তুহিন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ তুহিন ভাই, আপনি ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ।
সো তুহিন ভাই, আজকেও তো মনে হয় আপনার এই যে পার্টিওয়ার যে থ্রি পিসগুলো আপনি দিচ্ছেন ঈদ কালেকশনে পাকিস্তানি, এগুলো প্রত্যেকটারই মনে গ্যারান্টি থাকবে অবশ্যই,
জি ইনশাআল্লাহ, আমার প্রোডাক্টের সম্পূর্ণ গ্যারান্টি দিয়ে আমরা সেল করি, 100% গ্যারান্টি।
মানে 100% গ্যারান্টি দিয়ে সেল করবেন।
জি অবশ্যই 100% গ্যারান্টি থাকবে।
গাইস, আপনারা কিন্তু এখান থেকে যেটাই নেন প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনারা 100% গ্যারান্টি পেয়ে যাবেন। অনলাইনে অথবা সরাসরি যদি চলে আসেন এখান থেকে নিতে পারবেন তুহিন ভাইয়ের কাছ থেকে, আর উনি কিন্তু এই দোকানের অনার। সো আপনারা অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ভিডিওটি শুরু করতে যাচ্ছি। গাইস, প্রথমে আমি আপনাদের ব্ল্যাক কালার একটা পার্টি ওয়ার কামিজ দেখাচ্ছি। এটার ভিডিওটা কিন্তু আমি এর আগে আপনাদেরকে দেইনি। এটা কিন্তু আপনারা সম্পূর্ণ ঈদ কালেকশনে এই পার্টি ওয়ার কামিজটি আপনারা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ ব্ল্যাক কালারের উপর খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা। আর এই কামিজটা কিন্তু খুবই আনকমন, এটা কিন্তু এখনও মার্কেটে অ্যাভেলেবেল হয়নি। সো ভাইয়া কিন্তু নিয়ে আসছে খুব দ্রুত আপনাদের জন্য। সো এই জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। এই যে দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু গোল্ডেন সুতার কাজ করা আছে, সুতোর বিভিন্ন স্টাইলে কাজ করা। আর এটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সেরও কাজ করা আছে, অনেক চমৎকার। আপনারা কিন্তু এটা পার্টি ওয়ার পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ গর্জিয়াস কাজের, সম্পূর্ণ লাক্সারি কাজ করা থাকবে। আর এগুলো পাকিস্তানি পার্টি ওয়ার থ্রি পিস আপনারা পাচ্ছেন। আর এটার সাথে কি আছে ভাইয়া?
জি এটার সাথে একটা প্যান্ট দিচ্ছি আমরা, সেম কাজের উপরে হবে।
এটার সাথে একটা প্যান্ট আছে, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, দেখেন সেম কাজ করা আছে, অনেক সুন্দর। আর এগুলো কিন্তু আপনারা এখন মার্কেটে আসলে ঈদ কালেকশনে পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
এটা ওড়নাটা খুব চমৎকার,
এই যে দেখেন সাইডের প্যানেল কি সুন্দর কাজ করা, আর পুরো বডিতে কিন্তু ব্ল্যাক কালার সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। ওড়নাটা কিন্তু অনেক লং পাবেন। আর এটার মধ্যে কালার আছে আরো দুটো, আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদের, মোট তিনটা কালার পাবেন। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা মার্কেটে আসলে এখন আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন, এই আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর দেখেন। আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
ম্যাজেন্টা কালারের উপর। সাইজ থাকবে 38 থেকে 46।
এগুলো সাইজ থাকবে 38 থেকে 46 বডির মাপে। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
প্রাইস দিচ্ছে 3250 টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে 3250 করে। এগুলো কিন্তু আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ 2024 সালের লেটেস্ট মডেলে। এই যে দেখেন, সম্পূর্ণ লাক্সারি কাজের ওড়নাটা পেয়ে যাচ্ছেন আপনারা, বডিটা কিন্তু সম্পূর্ণ লাক্সারি কাজ করা। আর এই পাকিস্তানি থ্রি পিসগুলো কিন্তু আপনারা 100% গ্যারান্টি সহকারে এখান থেকে নিতে পারবেন তুহিন ভাইয়ের কাছ থেকে।
এটা একটু ল্যাভেন্ডার কালারের উপরে, এটা তিনোটা কালারই সুপার হিট।
মার্কেট আসলে আপনারা পেয়ে যাবেন অথবা অনলাইনে। এটা আরেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু ডিমান্ডেবল।
হ্যাঁ
যার যে কালারটা ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, যেহেতু ভাইয়ের স্টক সীমিত। এগুলো কিন্তু আপনারা ঈদ কালেকশন এখন পেয়ে যাচ্ছেন অনলি 3200 টাকায়। ভাইয়া কিন্তু আপনাদের জন্য একটা রিজনেবল প্রাইস নিয়ে আসছে এবারে ভিডিওতে। এই যে দেখেন ওড়নাটা দেখেন, অনেক সুন্দর, সাইডে কাটার করা আছে, অনেক চমৎকার। এগুলো আপনি ঈদ কালেকশন পেয়ে যাবেন 3200 টাকায়।
3250।
38 থেকে 44 বডির মাপে প্রাইসটা পড়বে 3250 টাকা। ওকে, আপনাদের নেক্সট কালেকশন দেখাচ্ছি।
গাইস, এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে ডিপ মেরুন কালারের মধ্যে, আর এটা অন্য আরেকটা ডিজাইনে। এটা সম্পূর্ণ কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্স পার্লের কাজ করা আছে, আর এখানে টাসেল দেওয়া আছে, আপনারা দেখতেই পারছেন। এটা সম্পূর্ণ কিন্তু লাক্সারি কাজ করা সম্পূর্ণ, দেখেন অনেক সুন্দর। এটা সম্পূর্ণ আপনার লাক্সারি কাজের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ সিকোয়েন্স আর সুতোর কাজ করা থাকবে। হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে পার্লের কাজ করা। এগুলো কিন্তু আপনার নতুন বছরের ডিজাইনে পেয়ে যাচ্ছেন, অথবা ঈদ কালেকশন আপনারা এই ড্রেসগুলো এখন নিতে পারবেন। আর এটার সাথে কি আছে ভাইয়া?
জি, এটার সাথে একটা প্যান্ট আছে, এটা সেম কাপড় কাজ করা হবে।
এটার সাথে একটা প্যান্ট আছে। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। আপনারা কিন্তু টোটালি এই ড্রেসগুলো সম্পূর্ণ নতুন ডিজাইনে পেয়ে যাচ্ছেন।
আর এটা হলো ওড়নাটা, ওড়নাটাও কাজ করা।
আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক লং থাকবে। সাইডের প্যানেলে দেখেন কাটার করা আছে, অনেক সুন্দর। আর পুরো ওড়নাতে কিন্তু সুতোর আর সিকোয়েন্সের কাজ করা, পার্টি ওয়্যার পাচ্ছেন। আর এটার সাথে আরেকটা কালার আছে, এটার দুইটা কালার পাবেন আপনারা। এটা কি কালার ভাইয়া?
এটা হলো পেঁয়াজ কালার।
এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে। দেখেন এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা এই ডিজাইনে। আর এগুলো সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে।
জি, এটা প্রাইসটা দিচ্ছি আমরা 2950 টাকা।
আর প্রাইসটা কত পড়বে ভাইয়া? আর এটার প্রাইসটা পড়বে 2950 টাকা। আর আপনারা কিন্তু এখান থেকে নিলে কিন্তু তুহিন ভাই আপনাদেরকে প্রত্যেকটা ড্রেসের উপর 100 ভাগ গ্যারান্টি সহকারে আপনাদের দিয়ে দিবে।
100% গ্যারান্টি দিয়ে সেল করবো ইনশাআল্লাহ।
100 ভাগ গ্যারান্টি দিয়ে সেল করবেন।
জি, 100 ভাগ গ্যারান্টি দিয়ে সেল করবো।
ভাই কিন্তু বলছে বারে বারে যে 100 ভাগ গ্যারান্টি দিয়ে কিন্তু আপনাদের কাছে সেল করবে। সো যারাই অর্ডার করবেন আপনি নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে লেমন কালারের মধ্যে। সো লেমন কালারের মধ্যে কিন্তু অনেকেই কামিজগুলো পছন্দ করেন আপনারা। এটা নতুন ডিজাইনে চলে আসছে, দেখেন এটাও কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে। এই যে এখানে দেখেন খুব সুন্দরভাবে টাসেলের কাজ করা আর সুতোর কাজ করা আছে পুরো বডিতে। দেখেন অনেক সুন্দর প্যানেলটা কিন্তু ওভারঅল গর্জিয়াস পেয়ে যাচ্ছেন পার্টি ওয়্যার। হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে কত সুন্দরভাবে কাজ করা আছে। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া?
জি, এটার সাথে একটা সালোয়ার দিচ্ছি আমরা সেম কাপড়ে।
এটার সাথে একটা সেলর আছে। এই যে দেখেন নিচের প্যানেল খুব সুন্দরভাবে কাজ করা থাকবে, বডির সাথে ম্যাচিং পাবেন আপনারা। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আজকে কিন্তু আপনাদেরকে ঈদ কালেকশনে যে পার্টি ওয়্যার ড্রেসগুলো চলে আসছে সেগুলো কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, সম্পূর্ণ পাকিস্তানি থ্রি পিসের কালেকশনগুলো লাক্সারি কাজে।
এটার মধ্যে তিনটা কালার হবে।
আর এটার মধ্যে তিনটা কালার থাকবে, আমি আরও দুটো কালার আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন এই আরেকটা কালার, এটা কি কালার ভাইয়া?
এটা বিস্কিট গোল্ডেন কালারের।
এটা হালকা বিস্কিট গোল্ডেন কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। আর এগুলো সাইজ কিরকম থাকবে ভাইয়া?
এটা সাইজ থাকবে 38 থেকে 46।
এগুলো সাইজ থাকবে 38 থেকে 46 বডির মাপে। এই কামিজগুলো সাইজ থাকবে 38 থেকে 46 বডির মাপে। এটা কি কালার ভাইয়া?
এটা পেঁয়াজ কালার, পিঙ্ক পিঙ্ক টাইপের আসে তো পেঁয়াজ।
এটা পেঁয়াজ কালারের মধ্যে পাচ্ছেন, পিঙ্ক টাইপ আর কি, পেঁয়াজ পিঙ্ক টাইপ।
হ্যাঁ,
আচ্ছা, আর এগুলো সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। আর প্রাইসটা কত পড়বে?
জি জি, এটা প্রাইস থাকবে 3150।
আর এটার প্রাইসটা পড়বে 3150 টাকা। বিশেষ করে যারা মার্কেটে এখন আপনারা নতুন মডেলের ঈদ কালেকশনের পার্টিওয়ার থ্রি পিসগুলো চাচ্ছেন পাকিস্তানি গ্যারান্টি সহকারে, আপনারা কিন্তু এই পাকিস্তানি থ্রি পিসগুলো তুহিন ভাইয়ের কাছ থেকে আপনারা সরাসরি নিতে পারবেন মার্কেটে আসলে অথবা অনলাইনে অর্ডার করে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে। সো অনেকেই কিন্তু ম্যাজেন্টা কালারের কামিজ পরতে পছন্দ করেন। আর এটা সম্পূর্ণ কিন্তু লাক্সারি পার্টি ওয়্যার কাজ করা বডিতে। আর এই কালারটা চাইলে কিন্তু আপনার বিয়ে শাদীর বা অনুষ্ঠানে বা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য আপনি নিতে পারেন এই কামিজটা। সম্পূর্ণ উপর থেকে নিচে পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতোর আর সিকোয়েন্সের কাজ করা আছে, সম্পূর্ণ গর্জিয়াস লাক্সারি কাজের আপনারা পেয়ে যাচ্ছেন। প্যানেলটা কিন্তু লাক্সারি কাজ করা থাকবে। আর হাতাটা দেখাচ্ছি, হাতাটার মধ্যে ছিটানো কাজ করা, কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে একটা প্যান্ট আছে কাজ করা
এটার সাথে একটা প্যান্ট আছে, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, আপনারা ম্যাচিং পেয়ে যাবেন সম্পূর্ণ।
আর ওড়নাটা গর্জিয়াস।
ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, ওড়নাটা অনেক গর্জিয়াস পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ সুতোর কাজ করা পুরো বডিতে, সাইডেও কাজ করা আছে। আর এটার একটাই কালার, 38 থেকে 46 বডি মাপে পেয়ে যাবেন। প্রাইসটা কত পড়বে?
প্রাইস থাকবে 2850 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 2850 টাকা। গাইস, এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে লেমন কালারের মধ্যে। এটা কিন্তু সম্পূর্ণ আপনার স্টোন ওয়ার্কের আর মাল্টি সুতার কাজ করা পেয়ে যাচ্ছেন। যারা একটু স্টোন ওয়ার্কের পার্টি ওয়ার থ্রি পিস যাচ্ছেন তারা এই ড্রেসটা নিতে পারেন। সম্পূর্ণ মাল্টি সুতার স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আপনারা দেখেন নিচের প্যানেলে কিন্তু অনেক সুন্দরভাবে গর্জিয়াস স্টোন ওয়ার্কের কাজ করা, আর প্যানেলটা কাটার করা থাকবে অনেক সুন্দর। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার সাথে আর কি দিচ্ছেন ভাইয়া?
এটার সাথে একটা দিচ্ছি আমরা প্যান্ট, প্যান্টটা খুব সুন্দর একটা ডিজাইন করা আছে।
এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টটার নিচে কিন্তু কুচি করা আছে, স্টাইলটা দেখেন খুব সুন্দর। আর এটা ওড়নাটা দেখাচ্ছি আপনাদের, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ পার্টি ওয়ার থাকবে, আর ওড়নাটা অনেক লং এর মধ্যে থাকবে, সম্পূর্ণ সুতোর কাজ করা। আর এটার মধ্যে একটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের।
জি, দুইটা কালার হবে এটার মধ্যে।
এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন, যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। আর অনেকে আছেন যারা মার্কেট এখন আসতে পারছেন না, আপনারা কিন্তু অলরেডি কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করে এই ড্রেসগুলো আপনি ঈদ কালেকশনে নিতে পারবেন। আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
এটা সাইজ থাকবে 38 থেকে 46।
এগুলো সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। আর এগুলোর প্রাইস কত থাকবে?
প্রাইসটা থাকবে 2750।
আর এগুলোর প্রাইস পড়বে 2750 করে। গাইস, আপনারা কিন্তু এই যে এখানে আসলে তুহিন ভাইকে পেয়ে যাবেন, উনি কিন্তু দোকানের অনার এবং উনি এই প্রত্যেকটা ড্রেসের উপর 100% গ্যারান্টি দিয়ে দেয়। আর আজকে ছিল পাকিস্তানি পার্টিওয়ার থ্রি পিসের কালেকশন, লাক্সারি ঈদ কালেকশনে। সো এগুলো কিন্তু আপনারা আসলে কিন্তু তুহিন ভাইয়ের কাছ থেকে 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে তুবা ফ্যাশন, দোকান নম্বর হচ্ছে 44, তৃতীয় তলা, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো পেয়ে যাবেন, অথবা এর বাইরেও কিন্তু আরও অনেক কালেকশন আছে, এই দোকানে আসলে আপনারা নিতে পারবেন, হিউজ পরিমাণ কালেকশন আছে। সো আপনারা অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন আর সরাসরি যোগাযোগ করলে আপনি নিতে পারবেন। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।